নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর বর্ণালিস মিক্স ব্লকে আপনাদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। সকালে সব কাজকর্ম সেরে স্নান করে চলে এলাম ছাদে, তোমাদের একটা জিনিস দেখাবো বলে। আগের ভিডিওটি দেখিয়েছিলাম আশফলের মুকুল বেরিয়েছে, আর এখন দেখো আশফলের পুরো ভরে গেছে গাছটি। কত সুন্দর লাগছে দেখতে বলো। তারপর আর একটা জিনিস দেখাই, জেঠুদের জাম গাছ, কত বড় বড় জাম হয়েছে। আগে ভিডিওতে আমি ছোট ছোট জাম দেখিয়েছিলাম, এখন জামে পুরো ভরে গেছে। কত সুন্দর লাগছে দেখতে। তারপরে ছাদে খুব রৌদ্রের তাপ, আমি নিচে চলে এলাম। নিচে এসে দেখি এক জেঠিমা বসে বসে ইঁচড় কাটছে। আজ আমাদের বাড়িতে শাশুড়ি মায়ের গুরুদেব আর গুরুমা এসেছে। এখানে দেখো গুরুদিদা রান্না বসিয়ে দিয়েছে, আর আমি পাট শাকটা কেটে দিলাম। তারপর দেখো সকালের খাওয়া দাওয়া হবে, বাজার থেকে পেটাই পরোটা আর তরকারি এনেছে, এটা আমি প্লেটে সাজিয়ে নিলাম। সত্যি পরোটা তরকারিটা তো এত সুন্দর ছিল কি বলবো। পাপানকে একটু খাইয়ে দিলাম। পাপানের পরোটাটা তো খুব ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছিলো। খাওয়া দাওয়া সেরে চলে এলাম রান্নাঘরে। দেখো দিদা রান্না করছে, এখানে আমের চাটনি বসিয়েছে, তারপরে দেখো এখানে পরমান্ন বসিয়েছে, আর এগুলো হয়ে গেছে পাট শাক, বেগুন ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, আর এটা হলো কুমড়ো ভাজা আর পটল ভাজা। তারপর দেখো নিম বেগুনও হয়ে গেছে। আমি দিদাকে সাহায্য করছি আর একটু বসে বসে গল্প করছি। আর এ দেখো মুগ ডাল কুমড়ো দিয়ে বানিয়েছে, ইঁচড়ের তরকারি হয়েছে আর পনিরের তরকারি। আর ভাজাগুলো তো আগেই দেখিয়েছি। এটাতেও ইঁচড়ের তরকারি, এখানে আছে পাঁপড় আর এখানে মিষ্টি। তারপরে আমি দেখো পঞ্চপ্রদীপটা সাজিয়ে নিলাম আরতির জন্য। তারপর দেখো দিদা দাদু ঠাকুরকে সব কিছু দিয়ে সাজিয়ে ঠাকুরকে নিবেদন করিয়েছে করা। তারপর দেখো দাদু আরতি করে নিচ্ছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল বাটনটি অন করে দিও যাতে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান সহজে পেয়ে যাও। দেখো কত সুন্দর করে সাজিয়ে ঠাকুরকে নিবেদন করেছে। আমাদের গোপালটাকেও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে রাধা গোবিন্দ আছে, গোপাল আছে। আর আমার পাপান দেখো ঘন্টা কাসরের আওয়াজ শুনে পাপান তো খুব খুশি।
হাসো হাসো।
দাদু আরতি করছে আর আমরা সবাই নিচে বসে বসে দাদুর আরতি দেখছি। আরতি শেষ, আরতি হয়ে যাওয়ার পরে আমরা সবাই প্রণাম করে নিলাম। তারপর ওখান থেকে মা দেখো ঠাকুরের ভোগ তুলে নিয়ে আসলো। তারপর দাদু দিদাকে সেবা করাচ্ছে। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। বাই বাই বন্ধুরা, ভালো থেকো।